হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু সিল্ক প্রিন্ট, 3.5 হাত পানা। এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ, একদম নতুন কালেকশন।
শামু সিল্ক প্রিন্ট, এগুলোর গজ থাকবে মাত্র 200 টাকা।
হ্যাঁ, এক কালার কাপড়গুলো 180 টাকা এবং প্রিন্টের কাপড়গুলো 200 টাকা।
জি, 200 টাকা। এটা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, একদম ফুল 3.5 হাত বহরের কাপড়।
দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো জামা, গাউন, টপ সব কিছু করতে পারবেন।
দেখেন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200। শামু সিল্ক মানেই কিন্তু অনেকের পছন্দের একটা কালেকশন এবং এগুলো কিন্তু দেখা যায় যে যারা নেয় স্টাইলিশ ড্রেস তৈরি করে বেশিরভাগ 2 piece, 1 piece, gown, kurti, co-ord set, মানে বিভিন্ন কিছু আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এবং কট জামার জন্য খুব ভালো হবে, কট জামা।
এগুলোর গজ থাকছে মাত্র 200 টাকা পার গজ। 200 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা গজ, যেটাই নেবেন সেটাই পাবেন, অনলি 200। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। মাত্র দাম থাকছে 200 টাকা।
লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।